ভিউয়ার্স, আজ আমরা এই ডিজাইনটি আপনাদেরকে শিখাবো কিভাবে এই ডিজাইনটি তৈরি করবেন। তো প্রথমত হচ্ছে আমরা যেই ডিজাইন মানে যেই কাপড় দিয়ে আপনাদের জামার সাথে যেই কালারটা সুন্দর মিলবে, মানে মিলবে বলতে যেই কালারটা দিলে সুন্দর হবে ডিজাইনটা, সেই কালারটা নিয়ে নেবেন। তো আমরা এটা হচ্ছে জামার পায়জামার কাপড় আড়াই ইঞ্চি চড়া করে কেটে নিছি। তো আপনারা চাইলে যদি আরও ইয়া দিতে চান, ওই যে নিমকির মতো যে ডিজাইনগুলো, ওই ডিজাইনটা যদি আপনি আরও চড়া দিতে চান তো সেক্ষেত্রে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, আর যদি আড়াই ইঞ্চি দেন আড়াই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি। তো প্রথমে এভাবে কোনাকুনি দিয়ে তারপর আরেকটা কোনা এভাবে দিতে হবে আর কি ডিজাইনটা উঠানোর জন্য। তো ভিডিওটা চাইলে সবাই একটু ভালোভাবে স্কিপ করে হলেও দেখে নেবেন আর কি, পিছনের দিকে স্কিপ করবেন, ব্যাগে স্কিপ করে দেখে নেবেন যে আমরা কীভাবে ডিজাইনটা উঠাচ্ছি। তো এভাবে আপনারা যদি এটা একবার দেখেন, ঠিক আছে, ডিজাইনটার ক্ষেত্রে হয়তো কোনো কাজের ক্ষেত্রে হয় কি অনেক সময় একটু পিছনে স্কিপ করে দেখে নিতে হয়, সেজন্য বললাম। তো এটা হচ্ছে আমরা এইগুলা আগে সেলাই দিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে বডির পার্টে দিলে যদি কম বেশি হয় তাহলে খুলে নিতে হবে, এই জন্য আমরা আগে এভাবে সেলাই করে এক এক মিলে এভাবে সেলাই করে নিচ্ছি। তো এটা কতটুকু আপনারা সেলাই করবেন সেটা হচ্ছে আপনারা যদি নিচে দিতে চান জামার নিচে, তো গেরের অনুযায়ী এভাবে ডিজাইনগুলো সেলাই করে নিতে হবে। আর যদি হাতায় দিতে চান শুধু, তাহলে হাতা অনুযায়ী, হাতার মুহুরির অনুযায়ী আপনারা এই ডিজাইনটা যেটা দেখেন আমাদের হাতার মুহুরি অনুযায়ী কিন্তু আমরা এটা সেলাই করে নিচ্ছি। তো এখন এটা হচ্ছে লুপ, তো এই লুপগুলো আপনারা উল্টাই নেবেন, উল্টাই নিয়ে দুই ইঞ্চি চড়া করে আপনারা এভাবে সবগুলো কেটে নেবেন, দুই ইঞ্চি লম্বায় সবগুলা দুই ইঞ্চি লম্বা করে কেটে নেবেন। আর যদি আপনাদের ডিজাইনটা আরও বড় হয় সেক্ষেত্রে ডিজাইনের সাথে মাপ দিয়ে নেবেন। তো আমরা আগে এই ডিজাইনটা বডির পার্টের সাথে বলতে হাতার সাথে আগে জয়েন করে নিচ্ছি সেলাই দিয়ে। তো আপনারা অবশ্যই হাতার সাথে আগে সেলাই করে নেবেন। তো কেন সেলাই করে নিচ্ছি আগে সেটাও দেখাবো, যে লুপ লাগানোর আগে কেন সেলাই করে নিচ্ছি সেটা আপনাদেরকে বলতেছি এবং কি দেখাবো। তো তারপরে হচ্ছে এই যে দেখেন এই এক্সট্রা কাপড়টা আমরা আগেই কেটে নিলাম। এটা কিন্তু আমরা কোনো জামার কাপড় কিন্তু কাটতেছি না, জামা বলতে হাতার কাপড়টা কিন্তু কাটা যাচ্ছে না। দেখেন আপনারা হাতার কাপড় এক বিন্দু নেই, এখানে হচ্ছে এটা যে কম বেশি আঁকা বাঁকা হয়েছে সেটা কেটে নিলাম। তো লুপগুলো দিলে এভাবে দিতে হবে, দেখেন ডিজাইনটা এরকম লাগবে। তো লুপগুলো কিন্তু আমরা এই সাইডের থেকে দিব, অবশ্যই জিনিসটা খেয়াল করে নেবেন, ঠিক আছে। এই ডিজাইনটা বসানোর পরে তারপরে এভাবে লুপগুলো দিব, তো উল্টাইলে তারপরে লুপগুলো খুব সুন্দর লাগবে। তো এই লুপের এখানে সেলাইটা পড়বে, আমাদের ডিজাইনের যেখানে সেলাইটা লুপের ওইখানে সেলাইটা থাকবে, আর লুপগুলো যেন এক সমান হয়। অবশ্যই আপনারা এই জিনিসটা খেয়াল করবেন যেন লুপগুলো আবার কোনোটা বড় লম্বায় বড়, কোনোটা ছোট এরকম যেন না হয়। প্রয়োজনে যে কোনো কাজ আপনারা একটু ধৈর্য সহকারে একটু সময় নিয়ে করবেন, ধৈর্য সহকারে সময় নিয়ে সময় লাগাই নিয়ে তারপরে একটু কাজটা করবেন আস্তে ধীরে। প্রয়োজনে আপনার বিরক্ত লাগতেছে একটু পরে করেন, কিন্তু ধৈর্য নিয়ে খুব ধৈর্য নিয়ে আস্তে ধীরে কাজটা করবেন। তো দেখেন আমাদের কিন্তু সবগুলো শিলানো হয়ে গেছে, জয়েন করা হয়ে গেছে। তো আপনারা এইভাবে এই নিয়মে দুই হাতা অথবা জামার নিচে দেন, সেম নিয়মেই আপনারা এই লোপগুলো উল্টাই নেবেন এবং কি সেলাই করে নেবেন। তো এখন দেখেন আমি উল্টাচ্ছি, এই যে দেখেন ডিজাইনটা, আমাদের ডিজাইনটা কিন্তু কত সুন্দর লাগতেছে।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে। তো আপনারা যদি এই যে নিমকির ডিজাইনটা উঠাইলাম, এটা যদি অন্য কালার দেন অথবা জামার সাথে দু তিন কালার থাকে ওই কালারও দেন, তাহলে আরও সুন্দর লাগবে ডিজাইনটা। তো দেখেন আমাদের এই হচ্ছে ডিজাইনটা। তো এখন কিন্তু কাজ শেষ হয় নাই, যে আমাদের যে ওই সাইডে যে আমাদের এই যে কাঁচাটা আছে এটার জন্য আমরা এক ইঞ্চি চড়া একটা কাপড় কেটে নিছি, কেটে নিয়ে তারপরে এভাবে জয়েন করে নিচ্ছি। তো আপনাদেরকে দেখাবো কিভাবে এটা সেলাই করতে হবে। তো সম্পূর্ণ কাজ দেখবেন, তাহলে খুব ভালোভাবে শিখবেন, অর্ধেক শিখে লাভ নাই কাজের। তারপর আমরা এটা এই যে দেখেন এখানে একটা চাপ সেলাই দিয়ে নিব। এখানে একটা চাপ সেলাই দেওয়ার কারণ হচ্ছে যেন কাপড়টা এদিক সেদিক না হতে পারে অথবা বইটা না থাকতে পারে, সেই জন্য একটা চাপ সেলাই দিয়ে ভালোভাবে জয়েন করে নিলাম এই কাপড়টার সাথে। এই যে দেখেন এখন আমরা উল্টাইয়া এই যে এই যে উল্টাই নিলাম, দেখেন এই এভাবে থাকবে আমাদের। তো এটা যদি আমরা এভাবে সেলাই দিই, ঠিক আছে, এটা যদি আমরা এভাবে সেলাই দিই, দেখেন এই যে আমরা কিন্তু মুহুরিতে কিন্তু কোনো চাপ সেলাই দেই নাই। তো এটা যদি এভাবে সেলাই দিই, সেই ক্ষেত্রে দেখেন আমাদের এই সাইডে যে এই যে কাপড়টা যে বের হয়ে আসছিল, লুপের অংশগুলা মাথাগুলো যে এই সাইডে বের হয়ে আসছিল কাঁচা হয়ে, এটা কিন্তু আর নেই, ঠিক আছে। তো এভাবে আপনারা সেলাইটা করে নেবেন খুব সহজেই। এই ভিডিওটা দেখলে আমার মনে হয় না যে আপনাদের আর কোনো প্রবলেম হবে এই ডিজাইনটা করার ক্ষেত্রে। তো দেখেন আমাদের কিন্তু শিলানো হয়ে গেছে। তো সেম নিয়মে আপনারা চাইলে হাতার হাতার মধ্যে, তারপরে কামিজের নিচের মধ্যেও এই ডিজাইনটা করে নিতে পারেন। তো ভিউয়ার যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পেজে হলে ফলো দিয়ে রাখবেন।